আরো ভিতরে ঢুক, বাইরে বেরো।
আমি
না, সবচেয়ে ভালো ব্যাপার কি বাসটা নাই।
বাস আছে গো, আছে, একটু একটু আছে।
গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি সুস্থই আছি, ভালো আছি। অনেকদিন বাদে তোমাদের সামনে আসলাম। এখন না মানে <clears throat> continue ব্লগটা করতে পারছি না, তো <clears throat> যাই হোক, যখনই যেভাবে যেমনভাবে পারছি তোমাদের সামনে আসছি। তো শুরু করি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তাহলে আমি আবার নতুন করে আজকের ব্লগটা শুরু করছি। তো এখন কাটাকাটি হচ্ছে, তো আর বলো না, মানে কপাল খারাপ থাকলে যা হয়। তো মোটামুটি অনেকটা দিন বাদেই আজকে মাংস হচ্ছে, হোলি টলিতে মাংস হয়নি, তো সে কারণে অনেকটা দিন ছোট ছেলে গেল। আর রোদ আর গরম, সে মানে তোমাদেরকে বোঝাতে পারবো না, এত গরম আর এত রোদ। তো বন্ধুরা, তো সেজন্য ওর বাবা আর আমার ছোটো ছেলে দুজনে গেল আর কি বাজার করতে। তো বাজার করতে গিয়ে দেখে মানে বাজার টাজার করে নিয়ে আসছে, তারপরে এখানে আবার সব উল্টো পাল্টা, মাংসের জায়গায় বাজার এসে মানে এরকম টাইপের আর কি। তো গিয়ে দেখে বিশ্বাস করবে না, মাংস নেই, এতটুকু মাংস, 600 মাংস। তো এখন আমার তো চিন্তা হচ্ছে, দুই ছেলে তো চিকেন এত ভালোবাসে, তো এখন তো মাংস নেই, এখন কি হবে বলো? তো অল্প মাংস, তো এক গাদা আলু দেওয়া হয়েছে, তোমাদের দেখাবো। আর এখানে আমি পুঁই শাকের চচ্চড়ি করছি, বেগুন আলু শিম দিয়ে। আর দেখো আরেকজন কি কাজ করছে, দেখো বন্ধুরা, দেখো ছোট ছেলে, বললাম একটু বড় বড় করে পেঁয়াজ কাট, কেননা এই যে মিক্সিতে দেবো, বড় বড় একটু মিক্সিতে দিয়েই করে নিব। এই যে, আর এখানে এই যে দেখো পুঁই শাক বেগুন, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এই যে পুঁই শাক আছে, লাল পুঁই শাক আর মনে হয় সবুজ পুঁই শাক মেলানো। এই যে বেগুন, তো গাছেও বেগুন আছে, আনতে গেছে। আমাদের গাছগুলো দেখাবো, একেবারে বিশ্রী পরিস্থিতি। এই দেখো মিষ্টি কুমড়োগুলো ফ্রিজে থাকতে থাকতে আজকেও দুটোই মিষ্টি কুমড়ো না ঠিক ভালো লাগে না খেতে। আর এই দেখো গাছের টমেটো, এত রোদে দেখো কি হয়ে গেছে, দেখছো টমেটোগুলো। আজ একটা গাজর দিয়ে দেবো এখানে, আলু দেবো, দিয়ে তারপরে এই যে করি। তাহলে রান্নাবান্নাটা বন্ধুরা, রান্নাবান্নাটা শুরু করি, মানে রান্নাবান্নাটা শুরু করি বলতে কাটাকাটিটা শুরু করি। আর সকালে উঠে তো সমস্ত কাজই হয়ে গেছে, বড় ছেলে একটু কলেজে গেছে, তো ছোটোর এখনও রেজাল্ট বেরোয়নি, বড়োরও বেরোয়নি, তো সেই কারণে আর কি মানে তোমার ও আসবে, এত রোদ, এই রোদের মধ্যে বললাম দোকান থেকে একটু রসনা আনতে, কিন্তু রসনা শেষ হয়ে গেছে। গরমে আসলে একটু শরবত করে দিতাম। আর তোমরা তো আগের ভিডিওতেও দেখেছো ওরা প্রচণ্ড শরবত খেতে ভালোবাসে। তো বললাম যে এরকম পাতাগুলো হয় যে সেগুলো নিয়ে আস, কিন্তু আনিনি, পাইনি দোকানে, আনিনি বলতে পাইনি। আর তোমার মনে হচ্ছে এখন ঠান্ডা জল খাই, কিন্তু ফ্রিজের ঠান্ডা জল খেলে না খুব মানে আমাদের অসুবিধাই হয়। ছোটো তো এখন খেতেই চায় না, তো আর ঘরে বড়টাও জল খেতে চায় না। আমার আর ওর খুব মানে ইসে ছিল আমরা ঠান্ডা জল খাবো আর কি। তো যাই হোক, আর খাওয়া হলো না আমাদের, তো রাখা হয়নি। তো কী যে গরমে ভুলভাল বকছি, এতটা গরম, বাপরে বাপ, সকাল থেকে।
ভুলভাল বকলে আর বকতে হবে না, ভুলভাল বকলে আর বকতে হবে না।
হ্যাঁ বলে কি ভুলভাল বললে আর বলতে হবে না। প্রচণ্ড গরম গো, প্রচণ্ড গরম। মানে আমি গুগলে দেখছি কত গরম আরও পড়বে, 40 ডিগ্রি বলে গরম পড়বে, বোঝো। ওহ কী করবো কিছুই বুঝতে পারি না। তাহলে শুরু করি, দেখতে থাকো। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এই যে দেখো সমস্ত পুঁই শাকগুলো ধুয়ে নিচ্ছি। অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আর কি ভালো করে ধুয়ে উঠিয়ে নিচ্ছি, নাহলে বালু থাকে, একটু বেশি করে না ধুলে। এই যে আয় দেখাই, একটা কথা আছে না, বাইটে দিলেও ফাইটে পড়ে। এই তার মাংস আনতে গেল। এই যে দেখো, বলছিলাম না অল্প মাংস, এই যে দেখো মাংস এখানে সব ম্যারিনেট করা আছে। মাংসকে মানে মানে মাংসের সাথে গ্যাটিস দেওয়ার জন্য দেখো এখানে 2 কেজি আলু হবে না বই?
কেজি খানেক হবে।
হ্যাঁ, কেজি খানেকের বেশি হবে না, 1.5 কেজি।
কেজি ওইরকম।
হ্যাঁ, এবার আলুটাকে ধুয়ে রাখি, মানে এটার সাথে এটা দিনে তো হয়ে যাবে, তার মধ্যে বোঝো এতদিন মাংস খায়নি, আজকে খাবে, আর রাতের ভরসা করে কি না যে বলতে পারবো না, করবে না, আগেই বলে এলো করবে না।
করবো না।
তো যাই হোক, এই যে এর জন্য এই আলুটাকে এখন একটু জলের মধ্যে ভিজিয়ে রাখি। আমি একটু আলু না ভিজিয়েই রাখি, পটাপট করে কেটে কোনো তরকারি সেরকমভাবে করি না, তো ভিজিয়ে নিই। কেমন যেন লাল লাল হয়ে গেছে, দাগ দাগ। হ্যাঁ, এইখানে দেখো, আর এই ছেলের খালি মানে মাংসে ঝাল খাওয়ার, এই যে দেখো মশলা বেটে রাখা হয়েছে, কিন্তু এর মধ্যে দিয়েছে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা তো আমরা খাই না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খাই, তাই শুকনো লঙ্কাগুলো সেভাবে হয়নি। বললাম আরেকটু ভিজুক, তারপরে আবার আরেকবার পেস্ট করলে ঠিক আছে। এই যে দেখো বন্ধুরা রক্ত দেখছো, এই যে কি হয়েছে,
আমি না মা, আরে তুমি সাপোর্টের লাকড়িগুলো চালাচ্ছ।
এই যে দেখো, এই যে এইখানে, এই যে দেখছো, মানে এটা তো আমি মুছেছি মানে অঝোরে। এখন ওই যে দেখো ওই ঘরে বসে আছে, সকালবেলাতে বমি করে আবার ভাসিয়ে দিল, কি বলবো আর।
বসে বান্দরের মতো।
ভিডিওতে দেখিয়েছিলাম যে আরেকটা কুকুর আর কি, ছোট, কি নাম যে বলতে পারবো না, যাই হোক, ও ওরকম একদম খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে যে আজকে, তাই ওরাও বলা বলি করছে জানো, ও একদম খাওয়া দাওয়া সমস্ত কিছু বন্ধ। মানে কি তাই বলছে যে কি যে করি, ফট করে এতটা গরম যে গরমে মনে হচ্ছে এদের এই অবস্থা জানো। তাহলে স্নান টানটা করি, তারপরে আবার বিছানার চাদর পাতা হয়নি, এখন আর পাতবো না। একদিন যদি এই জায়গা ঝাড় না দেওয়া হয় তাহলে দেখো।
আচ্ছা এই হলুদগুলো কি?
আরে হলুদগুলো পিঁপড়ে আসছিল, তো সেই পিঁপড়ের জন্য বাবাই এখানে হলুদ দিয়েছে।
হ্যাঁ, তাহলে তো আমার ওই বাথরুমে দিতে হয়, ওই বাথরুমে পুরা পিঁপড়া।
কেন পিঁপড়ে?
হ্যাঁ,
বাথরুমে গিয়ে জল দিস তো?
এইটা তো বাবাই বাবাদের বলো, আমার বাথরুম না
ও তুই দিস? ও তোর বাথরুমে তো তোকেও জল দিতে হবে,
দিত, ওরা দেয় না তো।
তাই ওরা জল দেয় না, সেই জন্য পিঁপড়ে।
হ্যাঁ না, হ্যাঁ,
শোনো, একদিন ঝাড় না দিলেই এই অবস্থা। এখন আবার ওই দিকটা ঝাড় দেবো। এই গরম বন্ধুরা, আর একটু, হ্যাঁ একটা আইসক্রিমওয়ালা গেল অনেকটা দূরে, ও মনে হচ্ছে আমাদের চিৎকার শুনতে পাবে না।
দুটো আইসক্রিম খেতে হতো, তার থেকে বড় বড় খুচরো নেই।
হ্যাঁ বাবা, ও এত পয়সার মালিক হয়ে গেছে, ওর কাছে খুচরো নেই।
50 টাকা আছে।
যাই হোক, এগুলো ঝাড় দিই, আর তোমাদেরকে আমার শখের বাগান দেখাবো বিকেলবেলাতে। এখন প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, বিকেলবেলাতে দেখাবো। তাহলে হাঁপিয়ে স্নান করে নেই, তারপরে আবার আসছি। না কলা পাতা নিয়ে আসছে, তাই দেখে চিৎকার। ও কলা পাতাতে ভাত খাবে। হ্যাঁ বাবাই কলা পাতা, ওই যে বাবাই, ওই যে বাবাই চলে গেল, ওই যে চলে গেল, এই এই যে বাবাই, এই যে, ওরে বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, ওরে বাবা, হ্যাঁ ডাকো, আয় আয় আয়, হ্যাঁ হ্যাঁ আয় আয় আয়, হ্যাঁ কোথায় গেছিলি, আয় আয় রোদে আয় আয় আয়, ডাকো ডাকো, ওই যে ওই যে বাবাই, হ্যাঁ হ্যাঁ, ওলে বাবা লে, ওলে বাবা লে, ওরে বাবা, ওরে বাবা রে, কি গলা, কি গলা গো, ওলে বাবা, ফ্রিজে ঢুকাচ্ছে ও।
আর তো পারি না, মন আমার নাচতে। কলা পাতা, কলা পাতা। চলে গেছিলি ওইটার জন্য। হুম? কোথায় গেছিলি ওকে ফেলায়ে? ও বেড়াইতে পারছে না বাবা, ই কি সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ, আবার কে? আর কেউ নাই, আর কেউ নাই।
না, কারোর সাথে দেখা করিনি ভেরু, শুধু তুই, শুধু তুই।
शिव की कृपा से मैं हूँ पड़ा शिव की। এই যে বন্ধুরা দেখো, কলা পাতায়, ও কলা পাতায় খাচ্ছে জন্য তো একেও কলা পাতায় খাইতে হবে। এই যে কলা পাতা দেখ গরমে গলেই গেছে একদম, দেখলি?
আমার পাতলা না?
হ্যাঁ, তারপরে তো সেদিন ঝড়ে তো যা অবস্থা হলো। এই যে এখানে আমার ভাত বাড়া, এখানে ওর বাবার ভাত বাড়া, এই যে পুঁই শাক, মাংস, ওহো মাংস আনতে ভুলে গেছি। আর এখানে এই যে একটা স্যালাড, ওটা বাবাইয়ের রেসিপি স্যালাডটা, একদিন দেখাবো, তাই না রুবো? কিন্তু ঝাল, এত ঝাল আমি পারবো না খেতে।
কটা লঙ্কা দিছিস? একটা, একটা।
একটাকে মানে ঝুড়ি ঝুড়ি করে কুচিয়ে কুচিয়ে, বুঝছিস? তাহলে ঠিক আছে, খাওয়া দাওয়া করে নেই। হ্যাঁ বন্ধুরা, আমি দেখো ওই যে নিচে খেতে বসেছি, ওই যে আরেকটা ফ্যান, ওইখানে একটা ফ্যান চলছে, এখানে দেখাতে পাচ্ছি কি না জানি না, এই দেখো আরেকটা ফ্যান। গরমে ভাবলাম না আর ওপরে খাবো না, টেবিলে প্রচণ্ড গরম লাগছে। আর টিভি দেখতে দেখতে খাচ্ছি, টিভি চলছে, টিভি দেখতে দেখতে খাচ্ছি। কি হয়েছে?
আবার ঝাল।
ঝাল বললাম না, ঝাল। হ্যাঁ বন্ধুরা, খাওয়া দাওয়া করে যে এতক্ষণ বাদে আসলাম, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে না, হবে হবে, বিকেল হয়ে গেছে। তো ভাবলাম জামা কাপড়গুলো, এই যে সমস্ত জামা কাপড়, এই যে দেখো এখান দিয়ে সব জামা কাপড়গুলো আছে, এগুলো সব তুলে নিয়ে যাই, সন্ধ্যা হয়ে গেছে। চলো দেখো আমাদের গরম দিতে আবার কালকে সূর্য উঠবে, আজকে তো ডুবে ডুবে যাচ্ছে। এই যে দেখো সব জামা কাপড়গুলো নিয়ে নিই, পাখিরাও সব বাড়ি চলে যাচ্ছে, দেখাতে পাচ্ছি কিনা দেখো, সব পাখিরা ওই যে কি সুন্দর করে সব বাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই যে দেখো সবাই বাড়ি চলে যাচ্ছে এখন। জামা কাপড়গুলো তুলে নিই। আ পুচকে, পুচকে কি চিৎকার করে।
প্রত্যেকদিন দুধ খেতেই কান্দে গো।
আজকে
বসে।
এই যে রক, ও মা, আবার এই যে ও মা, ইলে লে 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 ই রে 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 ই রে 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 রে। কানবা নাকি একটু? ও মা গো, মাথার মধ্যে সুতো, একটু কাঁদবা?
আমি দিলাম ওই।
গরম ওই যে নিমা জামাগুলো কিনে দিলে না খুব ভালো, ওই যে সুতোর মতন যে।
না, জামা আছে ওই বাটিকের, বাটিকের।
তো ওটা কবে পরাবা? শীতকালে? শীতকালে?
না না, শীতকালে পরবো।
না না, বাটিক না, আরে ধর এমনি যে পাতলা কাপড়গুলো হয় না,
হ্যাঁ গো, এই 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 সুতো ইয়ে বাঁধা, ফিতে বাঁধা তো।
হ্যাঁ ফিতে বাঁধা, এটা না ছাড়া কিন্তু গরমে তোমার পোলা একদম।
না না, এনেছি।
দাদা কোথায়? দাদা
দাদা বাড়িতেই আছে।
এই খাড়া করো, ওই কি চিত হয়ে আছে, রাগ হবে না? এখন রীতিমতন একটা বেটা ছেলে হয়ে গেছে, বেটা ছেলে হয়ে গেছি আমি, আর শেরুর মতন বড় হয়ে গেছি। হ্যাঁ, ছোট নাই তো, ছোট নাই তো, আর বড়। তোমরা বোঝো না আমি যে এখন বড় হয়েছি, তোমরা বোঝো না।
আসবো না শুয়ে পড়বো?
আসো, তোমরা বোঝো না। হ্যাঁ আমি বড় বড় অনেক।
এখনই কান্দবে মা, এখনই কান্দবে,
হ্যাঁ না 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 না, হাসলো তো, হাসলো তো।
এখনই কান্দবে। পাউডার দিলে আরো ঠান্ডা লাগে না?
ঘামাচি উঠে গেছে না? একটু কানবো, একটু কানবো আমি। হ্যাঁ, আমি একটু কানবো।
হ্যাঁ, এটা কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটু কানবো। হ্যাঁ আমি একটু কানবো, আমি একটু কান্না করবো। হ্যাঁ না না, আমি কানবো, আমি কানবো তো, আমি কানবো, আমি কানবো, আমি কানবো, আমি একটু কানবো, আমি কানবো, আমি কানবো।
খেলার মুডে আছে।
বাবা কি দা, কি দাও, ওলে বাবা রে বাবা রে
ও ঘুরে বেড়াবে।
হ্যাঁ, ও ঘোড়ার ইয়েতে
বাবা। এবার বন্ধুরা আমার বাগানে নিয়ে আসলাম। এই যে দেখো শিলিগুড়ির ফুল, এটা শিলিগুড়ির ফুল না? হ্যাঁ, এই যে শিলিগুড়ির ফুল। এবার ফুল গাছে জল দেওয়া, হ্যাঁ কি বলে লিলি, এই যে। আর এটা তো লাখে লাখে কুড়ি, এর কি ফুল ফুটবে? ফুটবে, ফুটবে বলে। মোটামুটি গাছ শেষ। এই যে এখানে আর কয়েকটা টমেটো, তাহলে টমেটোর ফান্ডা শেষ।
ফাটা শেষ।
মা টমেটো তুমি এই 40 ডিগ্রি, বেগুন নেই
ওই দেখো টমেটো, ওইখানে দেখো, ওখানে দেখো।
মানে আপাতত শেষ। এই যে বেগুন, বেগুন গাছ মোটামুটি শেষ, খালি হয়ে আছে শিম।
এই যে এখন এই যে একটা শিম আছে, এই দেখো, এই যে। আর এই যে দেখো বন্ধুরা, একটা লাউও তো খেতে পারলাম না, মোটামুটি কোনো লাউ খাওয়া গেল না। এই যে লাউ গাছ, হায় রে আমার লাউ, কত শখ। দেখ পাখিগুলো, পাখিগুলো তো কি দারুণ, তোল না পাখিগুলো কি দারুণ।
আরে কোথায়? এটা কি?
ইস, সন্ধ্যাবেলায় সবাই যাচ্ছে, এই যে আরো পাখি, কিন্তু তোর না পাখিটা কি সুন্দর লাগে দেখতে আমার,
পাখি দেখে কি করবা? তোমার সুন্দর লাগে তো।
ঝাঁক ঝাঁক পাখি। এই যে প্রফিটের মধ্যে এই একটাই দেখলাম, এই যে টমেটো।
গার্নিয়ার মাখা
আর এই যে আমার স্বাদের বাঁধাকপি,
খোলা নাকি? পাম খোলা
এইগুলা গাছেই আবার কতগুলো ভুরভুর করে জল দিচ্ছে। যাই হোক, গাছের প্রাণ আছে, অক্সিজেন দিবে, এটাই আর কি।
কি রে, মানে
এই যে লেবু
গাছ মরতেই ওর বাজে কথা।
মরতেই না। ওমা, ফুলকপিটা কোথায়? বাহ, দারুণ ফুলকপিটা। এই যে সেই দিন ঝড়ে, মোটামুটি ঝড়ে কলা গাছ একদম ফাতা ফাতা করে ফেলছে। এই যে দেখো, একদম ফাতা ফাতা কলা গাছ, ওদেরও গাছ মরে গেছে দেখছো। ওই যে শিম টিম সব শেষ মোটামুটি, আরও চারা হচ্ছে। এই যে কলা গাছ গেল। এই হচ্ছে বাগানের হাল, খুব করুণ অবস্থা। ওই যে একটা পাকা টমেটো, রুবু টমেটোগুলো তোলতো। এই যে একটা পাকা টমেটো, ওই যে একটা পাকা টমেটো।
কেন তুই কালকে তো তুলি তুই কি আরে খাই যাবে?
না না, তোল তোল, যাই হয় হয়, তোল। ওই জায়গার জলের মধ্যে স্নান করা যা ভাল লাগবে না গরমে। বাহ, ওই যে আরেকটা, ওই যে বড় কি, হ্যাঁ বড়টাই চোখে পড়ে না।
তুই যা এটা এটা না, এটা আরেকটু হইতো মনে হয়।
না আর হইতে গেলে ও পচে একদম শেষ। বাহ, জানলা দিয়ে শেরু দর্শন করছে। হ্যাঁ, কি নারকেল, একদম সেই নারকেল আছে এটার মধ্যে।
না,
হ্যাঁ, রুবু নারকেল নিয়ে আসছে।
নারকেল গাছ তো নাই, কোথা থেকে পড়লো এটা? দেখো
ওটা নিয়ে চল তো।
গরমে রুবু শেষ মোটামুটি। কি গরম, বাপরে বাপ। হ্যাঁ, সবে শুরু। হ্যাঁ, না সেই দিন তো ঝড়ও প্রচণ্ড হলো।
হ্যাঁ, সারা বাড়িতে খালি টমেটো, এই যে জঙ্গলের মধ্যে টমেটো, এই যে এইখানে একটা টমেটো, খালি টমেটোই আর।
এই বাড়িটার ভিতরে টমেটো।
হ্যাঁ, কোন বাড়ি?
এইটা।
এই ঘরের ভিতরে টমেটো, চলো দেখে আসি।
হ্যাঁ।
কই বাড়ির ভিতরে টমেটো কোথায়? না, এটা হয়নি, শুধু গাছ। ওই যে ওইখানে টমেটোর চারা, টমেটো টমেটো আর টমেটো। ওই যে দেখো ওয়ালের সাথে টমেটো। কি হয়েছে? ওই বললো সাদের টমেটো শেষ মোটামুটি।
মার্ডার করে দিই। এই যে ক্যাপসিকাম গাছে ফুল এসেছে, ক্যাপসিকাম গাছে ফুল এসেছে।
হ্যাঁ, ও মাগো, কোথায় শখের পালং?
ও সাদা ফুল কোনটা বলছো?
কি জানি কই?
ওই যে।
ও, এটা বলে ক্যাপসিকাম গাছ, সাদা ফুল, দেখা যাক। হ্যাঁ, বন্ধুরা, সারাটা দুপুর চোখ লাগেনি, এত গরম, মানে কি বলবো আর। এখন মাথা টাথা যন্ত্রণা ছিঁড়ে যাচ্ছে, ছিঁড়ে গেলে আর কি হবে। বাসন টাসন মেজে আসলাম, ফিল্টারে জল টল দিয়ে আসলাম, দিয়ে এসে চোখে মুখে একটু জল দিলাম।
এত খারাপ লাগছে না মনে হচ্ছে
দিতে ভালো লাগতেছে জল দিতে?
না, জলও তো গরম। এই যে কি ব্যাপার, কখন কখন জল তুললে যে জলের তো এসে বুঝি না। স্নানের সময় একদম গরম জল, হ্যাঁ কিভাবে যে মানে সেই স্নানের সময় ঠান্ডা জলটা হবে, ট্যাঙ্কি ফাঁকা হয়ে যাবে, এটাই এখনও মানে সেট করতে পারছি না। কারোর বাড়িতেই সেট হলো না। আগে যেখানে থাকতাম সেখানেও গরম জল গরমে, তারপরে হচ্ছে তোমার ওই ভাড়া বাড়িতে ছিলাম সেখানেও গরম জল, আবার নিজের বাড়িতে আসলাম সেখানেও জল সেট করতে পারছি না যে গরমকালে একটু ঠান্ডা জলে স্নান করব। কি বলবো আর। এখন এই যে জামা কাপড়গুলো তো তোমরা দেখেইছিলে, তখন তুললাম, ভাঁজ করা আর হয়নি। এই যে এখন সমস্ত কিছু একটা একটা করে ভাঁজ করে নিচ্ছি। এত গরম এখানটায়, বাবারে বাবা, তা তো বুঝতে পারিনি, বাপরে বাপরে, মানে কি বলবো আর, এত গরম এখানে, তাই না রবু?
হুম।
ঠিক আছে তাহলে বন্ধুরা, আর ভিডিওটা বড় করব না, তাহলে আজকের মতন ভিডিওটা রাখি। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ততক্ষণ অবধি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগের সাথে। আজকের মতন আসি, টাটা।